Welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আমি মানে ঠাকুর পুজো থেকে শুরু করছি ভিডিওটা। আর ঠাকুরের পুজো থেকে শুরু করলে ভিডিওটা বেশ ভালোই লাগে। আর একটা কথা, পুজোটা কিন্তু আমি দিইনি, মাই দিয়েছে। আমাদের পুজোটা কিন্তু কখনো কখনো আমি দিই, বেশিরভাগ সময়ই মা দেয়। তো দেখো মা পুজো দিয়েছে, দেওয়ার পরে আমি চলে আসলাম ভিডিওটা স্টার্ট করতে। আর আমার আজকে মনে হলো যে আমি ঠাকুর দিয়েই শুরু করি, তো সেই জন্য চলে আসলাম। দেখো, আর তোমাদের তো অনেক আগেও বলেছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু এই পুজোটা বেশ ভালো মতনই হয়, বড়সড় করে। তবে আগের মতন এখন আর হয় না, হয় কিন্তু আগে খুব বড়সড় করে হতো, ঠিক আছে। তো চলো, এরপরে আমি আজকে কি কি করব, আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, যেটা আমার মানে তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তো এই জিনিসটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদেরকে এটা দেখাবো। তো কি জিনিসটা দেখাবো সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর আমার পাশে থেকো, তাহলেই তোমরা জানতে পারবে যে আমি তোমাদেরকে কি দেখাতে চাইছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা পুজো টুজো দিয়েছে মা। এবার আমি চলে আসছি সবজি কাটতে। আর আজকে সকালে হচ্ছে তোমার চা খেয়েছি, তারপরে লুচি আর তরকারি টিফিন হয়েছিল, সেটা আর তোমাদের দেখাতে পারিনি, তো খাওয়া হয়ে গেছে। তারপরে এখন তো দুপুরে রান্না করতে হবে, রান্না করতে চলে এসেছি আমি। মানে রান্না এখনও বসাইনি, ভাতটা হয়েছে শুধু, এখন হচ্ছে সবজি কাটবো, তারপরে রান্নাটা বসাবো। তো চলো দেখা যাক কী কী সবজি কাটছি, ঠিক আছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা সবজি কাটতে বসে গেছি। এখানে দেখো টমেটো আছে, ক্যাপসিকাম আছে, লেবু আছে, শসা আছে, আর এইখানে দেখো এই যে কুমড়ো আছে। আর ডাঁটাটা না অনেক দিন হয়েছে এনেছে, দু তিন দিন হয়েছে। তো যাই হোক, ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে ভাবছি একটা নিরামিষ তরকারি করব। আর এই দেখো এখানে ধনে পাতা আছে, এই প্লাস্টিকটা। আর একটু মা বাজারে গেছে, বলেছি কিছু সবজি আনতে, নিরামিষ তরকারি হবে, আর আজকে ডাল হবে আর ভাজা হবে। কারণ কি এই কয়দিন ধরে না প্রত্যেকদিন মাছ খেতে খেতে আর মাছটা ভাল লাগছে না, সেই জন্য বললাম আজকে মাছ টাছ এনো না। তো জানি না, তবুও মা বাজারে গেছে, কি আনবে জানি না। আর এই দেখো এখানে কটা ভেন্ডি আছে, মানে কালকে রাতে এনেছিল ভেন্ডি অনেকগুলো, তো কালকে হয়েছিল কিছুটা, আর কটা আছে ভাবছি ভেন্ডিগুলো ভাজা করে দেবো। এই ভেন্ডি ভাজাটা আমার ছেলে বেশ ভালো খায়। আর একটা উচ্ছে আছে, উচ্ছেটাও আমি নিরামিষ তরকারির মধ্যেই দিয়ে দেবো। এখন তো এগুলোই আমি কাটি, তারপরে জানি না আরও কী কী রান্নাবান্না হবে, কারণ মা বাজারে গেছে, ঠিক আছে। তো ইচ্ছে আছে আজকে ডাল হবে আর নিরামিষ তরকারি হবে আর ভাজা হবে। এবার মা বাজারে গেছে, মা বাড়িতে বলে যায় এই রান্না হবে, তারপরে আবার দেখি বাজার থেকে আসে, তখন আবার রান্নাটা চেঞ্জ হয়ে যায়। তো যতটুকু যা আছে তো চলো আমি সেগুলো কাটতে থাকি।
টুকু যা ছিল সবজি মোটামুটি কেটে নিয়েছি, তারপরে বাদবাকি যা আনবে পরে কাটবো। আর ধনে পাতা ছিল বেছে নিয়েছি। আর এই দেখো ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা হবে, ভেন্ডিগুলো ধুয়ে কাটবো, আলুটা কেটে রেখেছি, আর গন্ধরাজ লেবুও কেটে রেখেছি। আর এটা দিয়ে দেখো ডাল হবে, তারপরে বাদবাকি বাজার থেকে মা আসবে, তারপরে আবার হবে। তো চলো এবার মেয়েকে খাওয়াবো। তো দেখো বন্ধুরা, আমি রান্নার এখানে এসে গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত তো আগেই হয়েছে। আর এখানে দেখো মেয়ের খাবার গরম করছি। আর আমার মেয়ে কিন্তু সুজি খায়, দুধ দিয়ে আর মিষ্টি দিয়ে সুজিটা বানিয়েছিলাম সকালে, ওটা গরম করছি, খাওয়াবো। তো চলো মেয়েকে খাওয়াই, আবার পরে আসছি। চলে এসেছি, ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। পরে আবার ঝিঙে এনেছে মা, ঝিঙের তরকারি হবে আলু ছাড়া, যেহেতু মা খাবে, মায়ের সুগার আছে। আর এই দেখো এই তরকারি খাবে। তো চলো রান্না করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমার রান্না হয়ে গেছে, এটা ঝিঙের তরকারি হয়েছে আলু ছাড়া। আর এই দেখো ভেন্ডি আলু ভাজা, আর এইখানে লেবু আছে, আর এই যে দেখো ভাত, আর এখানে আছে নিরামিষ তরকারি। আর এই যে দেখো পেঁয়াজ দিয়ে রসুন টসুন দিয়ে ডাল হয়েছে। তো বন্ধুরা দেখলে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না কমপ্লিট হলেই তো হবে না, রান্নার পর অনেক কাজ থাকে, গ্যাস মুছবো, বাসন মাজবো, সবজি, তারপরে একটু কিছু কাছাকাছি আছে কাচবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। আমি আবার চলে এসেছি। আর রান্নার পরে গ্যাস বাসন মেজে তারপরে কটা কাচার ছিল সেগুলো কাচলাম, ধুলাম, বেরিয়ে আসলাম। আর ছাদের উপরে যাওয়া যায় এত পরিমাণে রোদের তাপ, তো যাই হোক কেচেলাম দিয়ে তারপরে মামা ঘুমাচ্ছে। আর মামার শরীরটা ভালো না, কারণ কি পরশু দিন ভ্যাকসিন ছিল, জ্বর এসছে, কালকে ওষুধ এনে দিয়েছি, তবুও জ্বরটা নামছে না, আর ঠিক করে হাঁটতে পারছি না, পায়ে এত ব্যথা। তো মাম্মা ঘুমাচ্ছে, এখন আবার মাম্মাকে একটু খাওয়াবো, তারপরে একটু বসে নিই পাখার নিচে, ঘেমে গেছি, অসম্ভব গরম লাগছে। আর মাম্মাকে খাইয়ে তারপরে আমরা সবাই খাবো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। মানে আমি এত পরিমাণে হাঁপিয়ে গেছি কি বলবো তোমাদের, সকাল থেকে একভাবে টানা কাজ করলাম, এখন এই বসলাম। আর কম্বল কাঁথা পাতা কাচতে গেলে না খুব কষ্ট হয়ে যায়, তার মধ্যে এত রোদ, ছাদের উপর মেলে দিয়ে আসলাম, আরও যেন আমি হাঁপিয়ে গেছি। তো চলো যাই হোক, আবার পরে কথা হচ্ছে। আর সত্যি কথা বলতে দেখবে ঘরের মধ্যে যদি বাচ্চাদের শরীর খারাপ থাকে না, তাহলে মনটা একদম ভালো লাগে না, আর তখন খেতেও ইচ্ছে করে না। আমি শুধু সকালবেলা চা আর বিস্কুট খেয়েছি, আর কি বলে ওই একটু লুচি তরকারি হয়েছিল একটা খেয়েছি, এমনি সেরকম ভালোবাসি না, একটাই খেয়েছি। আর ভাত তো আজকে রান্না বান্না নর্মালি হয়েছে, তো ইচ্ছে করছে না। যাই হোক, ইচ্ছে না করলেও দুপুরবেলা দুটো তো খেতেই হবে, তাই না বলো? তো চলো মাম্মাকে খাওয়াই, তারপরে আমরা সবাই খাবো, আবার পরে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
হয়ে গেছে, আমি ছাদে চলে এসেছি। আর বিকেলের কাজটা সেরে না আমি একটু আবার স্নান করেছি, সেজন্য আমার নাইটিটা চেঞ্জ। আর ছাদে এসেছি জামা কাপড় নিতে। জামা কাপড় বলতে জামা কাপড় মা নিয়েছে, এই কাঁথা কম্বল কেচেছি সেটাই নিতে এসেছি। আর ওদিকে তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, সেই কী বলে ঠাকুরের গান হচ্ছে। তো চলো কাঁথাটা আর কম্বলটা, এই দেখো কম্বলটা, কম্বলটা এখনো শুকায়নি, কাঁথাটা পাতলা তো শুকিয়ে গেছে। তো যাই হোক তুলে তো নিতে হবে, যেহেতু আমার মেয়ের কম্বল, বাচ্চাদের কম্বল, রাতের বেলা ছাদে থাকতে নেই, মানে খোলা আকাশের নিচে রাখে না, তো নিলাম। আর মা তার আগে এসেছিলো, কিছুক্ষণ আগে এসে জামা কাপড় যেগুলো কেচেছিলাম নিয়ে গেছে, এই দুটো শুধু ছিল। তো আমি এখন চলে আসলাম নিতে। আর এই দেখো এইটা না আজকে রং করেছে, দেখতে পাচ্ছ? এই দেখো দরজাটা বেগুনি কালার। তো চলো এবার নিচে যাই। আর স্নান করেছি আমি, এত গরম লাগছিল কাজ সেরে স্নান করে নিয়েছি। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর গেটটা দিয়ে দেবো, অন্ধকার হয়ে যাবে। তো গেটটা আমি বন্ধ করে দিলাম। দেখো অন্ধকার হয়ে গেছে, বলেছিলাম না অন্ধকার হয়ে যাবে। নিচে যাচ্ছি, কাঁথাটা শুকিয়েছে, কম্বলটা শুকোয়নি, আবার কালকে রোদে দেবো শুকিয়ে যাবে। আবার কালও অনেক কাঁচা ধোয়া আছে, বুঝেছ? কাজের শেষ নেই, মানে মেয়ে মানুষ বলে মেয়েদের আর কাজের শেষ থাকে না, তাই না বলো? এখনও অনেক কাজ আছে, জামা কাপড়গুলো গুছাবো, তারপরে এই দেখো সব জামা কাপড় জামা কাপড় গুছাবো, ঘর টর ঝাড় দেবো, এখনও কাজ আছে। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এবার বাদ বাকি কাজ করবো আর তোমাদের যেটা দেখাবো। তো চলো দেখিয়ে দিই, দাঁড়াও লাইটটা জ্বেলে নিই। এই যে দেখো, যদিও তোমরা এটা জানি না, আমি একটা শর্টস করেছিলাম, খেয়াল ছিল না আমার, তো এই শর্টসে দেখেছো কিনা বলতে পারবো না। তো এখন দেখো, চলো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে ফাইনালি বাথরুমের দরজাটা লেগে গেল। আর আমাদের কিন্তু মানে ঘরের ভিডিওটা যখন আমি দেখিয়েছিলাম তখন তোমরা খেয়াল করে দেখবে যে my home ট্যুরের যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু বাথরুমের দরজাটা ছিল না, মানে লাগানো হয়েছিল না। কালকেই কিন্তু এসে লাগিয়ে দিয়ে গেল। আর দরজাটা কেমন হয়েছে বলো কমেন্ট করে। আর মানে বাথরুমটা কিন্তু আমার খুব পছন্দের, মানে বলতে পারো শখের, শখের বাথরুমে শখের দরজা লেগে গেল। আর দরজাটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সেনোটেক্স কোম্পানির দরজা। তো আমার তো ভীষণই সুন্দর লাগছে, ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। আর একটা যেটা জিনিস দেখাবো, এটাও কিন্তু ছিল না, এটাও কালকে পরশু দিন এসে লাগিয়ে দিয়ে গেছে। তো মেয়ের শরীরটা ভালো ছিল না বলে আর দেখানো হয়নি। দেখো এই জানলার মানে গ্রিলটা তো বসে গেছিলো অনেক আগেই, তো স্লাইডিংটা যেটা এটা হয়েছিল না, তো এটা করে দিয়ে গেল। আর এটা কিন্তু ব্লু কালার দিয়েছে কাজটা, আর ওপরেরটাও এই দেখো ওপরের কাজটাও ব্লুই দিয়েছে ডিজাইনটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, আমি কাজগুলো সেরে নিই। বলেছিলাম না তোমাদেরকে যে আজকে একটা জিনিস দেখাবো, তো এটাই দেখানোর ছিল, ঠিক আছে? তো চলো পরে আবার কথা হচ্ছে। একটা জিনিস দেখাতে চলে আসলাম। আমার মাম্মা দেখো একটু ঘুরতে গেছিলো, বাবার সাথে ঘুরে আসলো, আর এখন ওকে সাজুগুজু করানি। আর পাটা দেখো কেমন ব্যাকা করে রেখেছে, ওই পাটায় না ওর ব্যথা, যদিও বাচ্চাদের দেখায় না, তো আমার মাম্মার এতটাই শরীর খারাপ সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো পরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, করে সমস্ত কাজ কমপ্লিট করে ঠরে আমি আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো যাই হোক, তখন জামা কাপড় তুলে এনে জামা কাপড়গুলো ভাঁজও করে নিয়েছি আর সব কাজ টাজ করে নিয়েছি। তারপরে শোকেসটা একটু অগোছালো হয়েছিল, সেটা গোছালাম, গোছানোর পরে চলে আসলাম। তো কেমন লাগলো তোমাদের আমার শখের মানে বাথরুমের দরজাটা আর জানলার স্লাইডিংটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকের মতন বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে।